আমরা বিভিন্ন সময়ে চায়ের দোকানের আড্ডাতে অথবা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন মানুষের সঙ্গে অথবা বিভিন্ন মানুষকে নিয়ে নানা কথা বলে থাকি। আপনারা কি কখনো নিজের সাথে কথা বলেছেন?
এটা তো অনেক শক্ত প্রশ্ন।
ও আবার কি কথা গো বাপু? ও আমাদের হাসু পাগল ছাড়া কেউ বলে নাকি? তুই কি বলিস?
তাই তো।
তা যাই হোক, তুমি কি করবো গো বাপু? ওই প্রকল্প না প্রকল্প কি বলছিলে বাপু? ওটা কি মাকু হয়? মাকু টাকা ছাড়া ওসব ভালো কথাই আমাদের পেট ভরবে না। টাকা হলে বলো, তোমার গানও আমরা গেয়ে দিতে পারবো। তুই কি বলিস?
হ্যাঁ হবে।
স্যার বাপু, দেখছো একটা ভদ্রলোক কথা বলছে, তার ভেতরে তোমরা টাকা টাকা শুরু করে দিছো।
না, একটু জেনে শুনে নেওয়াই ভালো।
স্যার বাপু। জি ভাই, আপনি কি যেন বলছিলেন, ওইটা আরেকবার বলেন।